সান্তনা স্বরূপ আপনাকে আমাকে সবাই বলবে, ওকে ভুলে যা, তাকে ভুলে যা, নতুন কাউকে নিয়ে জীবন শুরু কর, স্বপ্ন সাজা, ভালো থাকবে। কিন্তু শুধুমাত্র আপনি আর আমি জানি আমাদের নিদ্রাহীন রাতগুলো কত কষ্টে কাটে। আমরা জানি আমাদের রাতে ঘুম আসে না, সকালে উঠে দেখি অসহায় লাগে, দুপুরে একলা লাগে, বিকালে বিষণ্ণ লাগে, খেতে বসলে গলা দিয়ে খাবার নামে না, ঘুমের মধ্যে হঠাৎ আজে বাজে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় এবং কাউকে পাওয়া আর হারানোর হিসাব মিলাতে মিলাতে রাত কেটে যায়। কারো জন্য গভীর ভাবনায় গিয়ে চোখের পানি আর নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায়, দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। কান্না করা শুধুমাত্র আমরা যারা ভুক্তভোগী আছি আমরাই জানি আমাদের প্রতিটা সেকেন্ড কিভাবে কাটে। দূর থেকে আমাদের পরিস্থিতি, আমাদের অবস্থা কেউ বুঝবে না, কখনোই না। যার মাথা শুধুমাত্র তারই ব্যথা। যার কখনো হৃদয় ভাঙেনি সে কিভাবে বুঝবে হৃদয় ভাঙার যন্ত্রণা।